সবাইকে সালাম এবং শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগেই আমাদের হচ্ছে মহিলা ও শিশু মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা যারা সারা বাংলাদেশের আমরা যারা নারী এমপি পদপ্রার্থী রয়েছে আমাদেরকে নিয়ে একটা মতবিনিময় সভার আয়োজন করা হয়েছিল। সেখানে আমাদের পক্ষ থেকে আমাদের প্রত্যেকেরই বক্তব্য নেওয়া হয়েছিল যে আমরা আসলে কেমন ধরনের বাংলাদেশ চাই, কিংবা আমরা যদি নির্বাচিত হই আমরা আসলে কি করতে পারি দেশের জন্য, ইত্যাদি ইত্যাদি আরো নানান বিষয়, কিংবা আমরা কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি। সেখানে আমরা দেখলাম যে আমাদের ম্যাক্সিমাম আমরা যারা নারী পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী ছিলাম, প্রত্যেকেরই একটাই কথা ছিল কিংবা চ্যালেঞ্জের জায়গা থেকে প্রত্যেকেই এই সাইবার বুলিং এর সাইবার বুলিং এর যে শিকার, এই বিষয়টাই আসলে বারবার করে বারবার করে আসলে উঠে আসছিল। এবং সেখানে আমরা দেখব যে আমরা সকলে জানি কিংবা আপনারা জানেন, বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে প্রত্যেকটি রাজনৈতিক আন্দোলন বলেন কিংবা সামাজিক আন্দোলন বলেন, সাংস্কৃতিক আন্দোলন বলেন, প্রত্যেকটি আন্দোলনের সম্মুখভাগে কিন্তু আসলে নারীরাই অগ্রভাগে আমরা দেখেছি। এবং যার সর্বশেষ উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই জুলাইয়ের গণ অভ্যুত্থান যেটা, সেটাতে সেটাতেও আমরা দেখেছি আমাদের টাঙ্গাইলে আমরা নারীরাই কিন্তু পুরুষদের অগ্রভাগে আসলে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম কিংবা আমরা আন্দোলন সংগ্রাম কিন্তু করেছি। কিন্তু দেখবো যে সেই পাঁচ আগস্টে যখন আমার অভিজ্ঞতার একটা কথা বলি, যে আমি যেই পুরুষ সহযোদ্ধাটার হাত ধরে একসাথে আন্দোলন সংগ্রাম করেছি, কিংবা আমরা নারীরা যারা পুরুষ সহযোদ্ধাদের একসাথে হাতে হাত রেখে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, ঠিক পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখব যে আমার সেই পুরুষ সহযোদ্ধার কাছ থেকে আমাকে নানান ধরনের সাইবার বুলিং এর শিকার হতে হচ্ছে। শুধুমাত্র আমি একা না, আমরা যারা নারীরা আহ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমরা আহ আপনার হচ্ছে আহ রাজনীতিতে আমরা আগ্রহী হয়েছি, আমরা আহ আন্দোলন সংগ্রামে আমরা যারা জাগ্রত হয়েছি কিংবা আমরা করতে চাই, সেখানে আমরা দেখব যে নারীদেরকে কিভাবে দমানো যায়, সেই দমানোর জায়গা থেকে আসলে আহ এই সাইবার বুলিং এর শিকারটা আসলে আমাদেরকে হতে হয়। এবং এটি আমি বলতে চাই যে এটি কোনো অপরিকল্পিত কোনো বিষয় নেই, বরঞ্চ নারীরা যাতে মত প্রকাশ করতে না পারে, নারীরা যাতে রাষ্ট্রের নীতি নির্ধারণী জায়গায় যাতে যেতে না পারে, সেটার বাধা স্বরূপ আসলে এটা পরিকল্পিতভাবেই এবং সংগঠিতভাবেই আসলে একটি পক্ষ কিংবা একটি নির্দিষ্ট গোষ্ঠী এটি আসলে করতে থাকে কিংবা করে থাকে, যাতে নারীদের মত প্রকাশের স্বাধীনতাটা যাতে হরণ করা যায়, নারীরা যাতে মত প্রকাশ করতে না পারে, নারীরা যাতে সামনের দিকে এগিয়ে যাতে যাতে না যেতে পারে। জি, আমি যেটা বলছিলাম যে আমরা যখন মহিলা ও শিশু মন্ত্রণালয়ের আমন্ত্রণে আমরা যে মতবিনিময় সভায় গিয়েছিলাম, সেখানে না মহিলা ও শিশু মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা শারমিন মুর্শিদ, উনি জানিয়েছেন যে সতেরো তারিখ থেকে, অর্থাৎ গত গত সতেরো তারিখ থেকে একটি ইনিশিয়েটিভ নেওয়া হবে যাতে এই সাইবার বুলিং যাতে শিকার যাতে না হয়। এবং তারা বারবার করে বলেছেন যে এই যে নারীরা পাঁচ আগস্টের পরে যে সাইবার বুলিং এর শিকার হচ্ছে কিংবা স্লাট শেমিং এর শিকার হচ্ছে, তাদেরকে চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে। আসলে সাইবার বুলিং এর মূল বিষয়টাই তো আসলে নারীদের চরিত্র হনন করা কিংবা তাদের ব্যক্তিগত বিভিন্ন বিষয়ে অপব্যবহার করা অনলাইনে, এগুলোই তো আসলে হয়ে থাকে। তো সেই জায়গা থেকে তারা বারবার বলেছেন যে তারা উপদেশ, তারা অন্তর্বর্তী সরকালীন সরকারকে তারা জানিয়েছেন, বলেছেন যে এটি কিভাবে আসলে একেবারে জিরো টলারেন্স নীতিতে নিয়ে আসা যায়, তারা বারবার করে এটি নাকি তারা বলেছেন। কিন্তু আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আসলে কোনো পদক্ষেপ কিন্তু আসলে নেওয়া হয়নি। এই যে পদক্ষেপ নেওয়া হয়নি, এটা কিন্তু তাদের এক ধরনের গাফিলতি বলেন কিংবা দুঃখজনকভাবে এটি এক ধরনের তাদের, আমি বলবো যে এটা তাদের ব্যর্থতা। যে পাঁচ আগস্টের পরে আমরা যেই আকাঙ্ক্ষাটা আমরা ধারণ করেছিলাম যে আমরা নারী পুরুষ তথা নির্বিশেষে সকলে মিলে একটা নতুন বাংলাদেশ আমরা উপহার দিব, নতুন অগ্রযা নতুন বাংলাদেশ অগ্রযাত্রায় আমরা নারী পুরুষ নির্বিশেষে সকলে মিলে আমরা একসাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আসলে নতুন বাংলাদেশটা নির্মাণ বিনির্মাণ করতে চাই নতুন ভাবে। সেখানে আমরা দেখব যে অন্তর্বর্তীকালীন সরকারের আসলে একটা দুর্বল জায়গায় আমরা বরঞ্চ দেখেছি। কিন্তু তারপর আমাদের পক্ষ থেকে বারবার বলার চেষ্টা করা হচ্ছে, আমরা বারবার করে বলছি যে আপনারা, আমরা তো প্রযুক্তিতে দিন দিন তো এগিয়ে যাচ্ছি, কিন্তু এই যে সাইবার বুলিং থেকে আমরা কেন এখনো পর্যন্ত সরকার কোনো ধরনের কোনো ধরনের নীতি আসলে কোনো কার্যকর আইন তারা প্রয়োগ করছেন না, এটি হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রশ্ন। এবং আমরা বলতে চাই যে এই যে নারীরা যাতে, আপনি দেখবেন যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে কিন্তু যে পরিমাণ নারী বাই ঘর থেকে বাইরে বের হয়ে এসেছিল, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই সাইবার বুলিং এর শিকার হয়ে কিন্তু সেটা সেটা ভয় থেকে হোক, সেটা লজ্জা থেকে হোক, তারা কিন্তু আসলে ঘরে ফিরে গিয়েছে। তারা তারা কিন্তু আসলে রাজনীতিতে আপনি আপনি বাইরে দেখবেন না, খুব কম সংখ্যক, কিছু সংখ্যক নারী কিন্তু এই জায়গাটাতে সাহস নিয়ে তারা আসলে এগিয়ে আসছে কিংবা তারা এখনো পর্যন্ত আহ মাঠে রয়েছে, তারা রাজনীতিতে অংশগ্রহণ করছে, তারা রাষ্ট্রের নীতি নির্ধারণী জায়গায় আসলে পৌঁছাতে চাচ্ছে, তারা এমপি ক্যান্ডিডেট হিসেবে তার তাদেরকে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। আমাদের জায়গা থেকে চাওয়া থাকবে যে অতি দ্রুত যাতে এই সাইবার বুলিং এর শিকার কিভাবে বন্ধ করা যায়, কিভাবে রোধ করা যায়, কিভাবে নারীদেরকে আরো বেশি বাইরে বের করে আনা যায়, এই পদক্ষেপগুলো যাতে অন্তর্বর্তীকালীন সরকার ডিজিটালি ভাবে হোক, অনলাইনে অফলাইনে যেভাবে হোক, তারা যাতে এই এই আইনি কার্যকর পদক্ষেপগুলো যাতে তারা আহ গ্রহণ করেন।